প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, যশস্বী প্রধানমন্ত্রী জিন্দাবাদ, ওই শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, ওই শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। বিজেপি জিতছে, জিতবে।
তৃণমূল হটাও, পশ্চিম বাংলা থেকে রোহিঙ্গা তৃণমূল হটাও। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সোনাচূড়া সময় ভোটে জিতল কে? সোনাচূড়া সময় ভোটে জিতল কে? হারিল, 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 হারিল।
সোনাচূড়া সমবায়তে হারলো কারা? পশ্চিম বাংলা থেকে চোর তৃণমূল হটাও। আরে পশ্চিম বাংলা থেকে চোর তৃণমূল হটাও।
সোনাচূড়া হারিল, সমবায় হারিল, নন্দীগ্রামে হারিল, সোনাচূড়া হারিল।
আজকে কি রেজাল্ট হলো, কতগুলো আসন?
সমবায় সোনাচূড়া কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে পরিচালক মণ্ডলী মোট বারোটি আসন ছিল। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারোটি আসনে নমিনেশন করেছিলাম। অপরদিকে তৃণমূল কংগ্রেসও বারোটি আসনে করেছিল, বামফ্রন্ট দুটি আসন করেছিল। আজকের আমরা ভারতীয় জনতা পার্টি বারো শূন্যতে জয়লাভ করেছি। এই জয়লাভটা নন্দীগ্রামের মানুষের জয়লাভ, এই জয়লাভ বিজেপির জয়লাভ, শুভেন্দু অধিকারী জয়লাভ। নন্দীগ্রামে মাটি বিজেপির মাটি, শুভেন্দু অধিকারীর মাটি। এখানে কোনোদিন কোনো জায়গাতে তৃণমূল কংগ্রেস কেশাগ্র স্পর্শ করতে পারবে না। এই কারণে বারো শূন্যতে তৃণমূল কংগ্রেস হেরেছে। সব জায়গা হারাবো, বিধানসভাতে রেকর্ড ভোটের ব্যবধানে হারাবো।